আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ইউনিক ডিজাইনের থ্রি পিসের কালেকশন, একদমই লেটেস্ট আসছে এগুলো। এই দেখেন কারিজমার, হ্যাঁ ডিজাইন একেবারে নতুন আসছে এগুলো, প্রত্যেকটা ডিজাইন এখানে। হ্যাঁ, তো এগুলো আমি দেখাবো আপনাদেরকে। যে একটা কারিজমা ক্যাটালগের ডিজাইন, এই একটা কারিজমা, হুম তারপরে একটা কারিজমা ডিজাইন, একটা মুসাব্বিরের ডিজাইন, ঠিক আছে। সবগুলো আপনাদেরকে আমি দেখাবো, প্রত্যেকটা ইউনিক ডিজাইন রয়েছে। আমি প্রাইসও বলে দিব এবং ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। প্রাইসগুলো থাকবে একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। আমি একটা করে দেখাচ্ছি, শুরুতে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই। ওয়াও, কি সুন্দর জামাটা দেখেন। হ্যাঁ, বিভিন্ন কালার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে গলাটার মধ্যে থাকবে, হালকা চুনরি টাইপের প্রিন্ট করা আছে ইউকটার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে উপরের সাইডটা থাকবে, নিচের সাইডটা হচ্ছে এটা সম্পূর্ণটা ব্লুর মধ্যে চুনরি প্রিন্ট করা আছে এবং এখানে বোরিংয়ের কাজ করা। দেখেন কত সুন্দর ডিজাইনটা, আপনারা কাছাকাছি দেখলে সবাই পাগল হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট এটা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের কাজ হবে না, প্রিন্ট করা থাকবে সম্পূর্ণটাই চুনরি প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের হাতাটা, এটা হচ্ছে আপনার ডিজিটাল চুনরি প্রিন্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু বিশাল বড় দোপাট্টা হবে, আর কাপড়ের এত সফট কোয়ালিটি আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। আপনার উনাটার হচ্ছে আপনার সাইডে কিন্তু সম্পূর্ণটাই বোরিংয়ের কাজ করা, ঠিক আছে। দেখেন কি সুন্দর উনাটা, বিশাল বড় উনা হবে। আর এটার প্রাইস দিয়ে দিচ্ছে আপনারা সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। তো এটা হচ্ছে জাম কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে ইউকটা থাকবে, ইউকটা সম্পূর্ণটা প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু হালকা একটা চুনরি প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে নিচের দিকে আসবে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে এখানে বোরিংয়ের কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং ডলার লাগানো রয়েছে। অনেক চমৎকার একটা ডিজাইন এগুলো, যে কোনো পার্টি অনুষ্ঠান যে কোনো জায়গায় আপনারা কিন্তু এটা পরে যেতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। এই চমৎকার লেটেস্ট কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। এটা হচ্ছে হাতা, ঠিক আছে। রিজনেবল প্রাইস এবং নিত্য নতুন কালেকশন কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। তো এটার সঙ্গে কিন্তু আপনারা লেস দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা সালোয়ারে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। সালোয়ারে বা হাতায় ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে, বিশাল বড় দোপাট্টা হবে, সম্পূর্ণটা চুনরি প্রিন্ট করা। কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। আর এটার প্রাইসও পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে হবে। এটা হচ্ছে উপরে থাকবে ডিজিটাল প্রিন্ট করা বিভিন্ন কালারের, অনেক অনেক সুন্দর জামাটা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, হ্যাঁ, উপরের সাইডটা প্রিন্ট করা। আর এটা নিচের পাড়ে হচ্ছে আপনার অনেক গর্জিয়াস কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এবং নিচে হচ্ছে আপনার এই যে দেখেন, হ্যাঁ, ঢেউ ঢেউ করে ডিজাইন করা আছে।
অনেক সুন্দর জামাটা। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট রয়েছে, সম্পূর্ণ ব্যাক পার্টটা, নিচেটা হচ্ছে হাতা আসবে। খুবই নাইস এবং কাপড়ের কোয়ালিটিটা এত ভালো, হ্যাঁ আপনারা ধরলে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ জামা, সালোয়ারটা দেখাই দাও। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা আসবে। আর উনাটা যা সুন্দর, ওয়াও কি সুন্দর উনাটা দেখেন। সম্পূর্ণ এই উনার কিন্তু দুই সাইড কিন্তু আপনার স্টাইলিশ করে কিন্তু ডিজাইন করা, এবং সম্পূর্ণ উনাটা হচ্ছে কাট ওয়ার্ক করা রয়েছে এবং বোরিংয়ের কাজ করা রয়েছে। দেখেন এত চমৎকার, মানে উনার দুই আঁচলে কিন্তু দুই সাইডে কিন্তু ডিজাইনটা করা। তো এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে মাস্টার কালার মধ্যে আসবে। এটা গলাটা হচ্ছে আপনার সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি করা রয়েছে, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করে। এটা উপরে থাকবে, এটা নিচের দিকে আসবে। এটা শুধু ইউকে কাজ করা থাকবে। এটার ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট রয়েছে, নিচেটা হচ্ছে হাতা আসবে। তো এটা হচ্ছে জামার লেসটা থাকবে, দুইটা লেস আছে এখানে। তো এটা হচ্ছে আপনার ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন যে কোথায় লাগানো আছে। তো একটা হচ্ছে আপনার জামার নিচে লাগাবেন, ঠিক আছে, তো আরেকটা হচ্ছে আপনার হাতায়, হ্যাঁ লাগিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা রয়েছে, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস হচ্ছে এটার ষোলোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মুসাব্বির ক্যাটালগে রয়েছে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলাটা হচ্ছে এমব্রয়ডারির কাজ করা রয়েছে, খুবই নিখুঁতভাবে কিন্তু কাজটা করা আছে। কাপড়টা খুবই সফট একটা কাপড়ের মধ্যে, সাইডে আলাদা একটা প্যানেল আছে, এটা আপনার জামার নিচে হাতে সালোয়ারে লাগাতে পারবেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেটা হচ্ছে হাতা। তো এটা হচ্ছে সালোয়ারটা আসবে, এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা, কালারফুল হবে এবং দোপাট্টার দুই পাশে কিন্তু এরকম এমব্রয়ডারি করা থাকবে। বিশাল বড় দোপাট্টাটা হবে, দেখেন চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দোশো টাকায়, ঠিক আছে, মাত্র চোদ্দোশো পেয়ে যাচ্ছেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের, হ্যাঁ লিফটের পাঁচ বিশ নাম্বার দোকান, হ্যাঁ ষষ্ঠতলা বিশ নাম্বার দোকান। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।